এই উমারের মতো ব্যক্তি ডুকরে ডুকরে কাঁদতেন। জি, আন্ধার রাত্রিতে সফর, সাথীরা কেউ কাউকে দেখতে পাচ্ছে না, গভীর রাত, সফর চলছে, খুব ঘোড়া খচ্চর উটের পায়ের শব্দ পাওয়া যাচ্ছে। আর আল্লাহ রসুল পৃথিবী থেকে চলে গেছেন আল্লাহর ডাকে, আবু বাকারও পৃথিবীতে নেই, খালিফাই উমার পৃথিবীতে এখন আছেন, তিনি শাসনের শাসন চালাচ্ছেন। এই অবস্থায় সফর চলছে। লোকটা কত দামি, ওর কোয়ালিফিকেশন যদি বলা হয় তো আপনার আমার সারা জিন্দগি বিক্রি করে এতটুকু আনতে পারবো না। শেষ শেষ সার্টিফিকেট রসুল দিয়ে দিয়েছেন, লাউ কানা বাদি নবিয়ান কানা লাহু উমার, আমার পরে যদি কেউ নবী হতো সেটা উমার হতো। এটা চারটিখানি নয়। উমার যে রাস্তায় হাঁটতো শয়তান ও রাস্তা ছেড়ে দিত, যে বিপদ ঘটে যেতে পারে। উমার এত দামি মানুষ। সেই লোকটা গভীর রাত্রি সফর চলছে, মানুষ উটে গাধাতে খচ্চরে ঘোড়াতে আছে, আর সাথীদেরকে নিয়ে আঁধার রাত্রিতে তিনি সফর করছেন। যেতে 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 এক সময় তিনি বলে ফেললেন, এই সফরের ভিতরে তোমরা কেউ আছো কি আমাকে একটু আল্লাহর ভয় আর জাহান্নামের ভয়টা হৃদয়ে জাগিয়ে দিতে পারবে? আমি সামনে এমন কিছু জিনিস দেখতে চাই যেটাকে আমাকে অতিক্রম করতেই হবে, তাহলে কি ওই জায়গাটা একবার আমাকে কেউ স্মরণ করিয়ে দিতে পারো? এই কথা হযরত উমর বললেন। এবার আন্ধারে পেছন দিক থেকে শব্দ আসছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। হযরত উমর মুখে হাত দিয়ে জোরে শ্বাস নিয়ে টুকরে টুকরে কাঁদতে শুরু করলেন আর বললেন, এই আল্লাহ, এত কঠিন দিন তুমি আমার রোডের সামনে রেখে দিয়েছো, আমি যে রোডে পার হব ওখানে আমার জিন্দেগির ক্ষুদ্র পরিমাণ নেকি বা গুনার বহির্প্রকাশ ঘটে যাবে, এমন একটা দিন আমার সামনে আসছে। মাবুদ রে, আমি ওইটাকে কিভাবে অতিক্রম করব, ওটাকে কিভাবে পার হব, তোমাকে কিভাবে জবাব দিব? এরকম মনে মনে করে টুকরে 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 কাঁদছেন। আর এই কাঁদার অবস্থাতেই বলছেন, কেউ আছো কি আমাকে কোরআন থেকে সান্ত্বনা দিতে পারবে, আমার দিলকে ঠান্ডা করে দিতে পারবে, আমার কান্নাটা বন্ধ করে দিতে পারবে? একই কণ্ঠে আবার আওয়াজ ভেসে আসছে, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ এত বড় মেহেরবান, তুমি যদি গুনাহ করতে করতে আকাশ চুম্বি করে দাও আর সাজদায় পড়ে যদি একবার বলো রব্বানা ফাগফির লানা, আল্লাহ কেন বলবে না, মাফের ঘোষণা দেবে রে। উমার, তুমি ভয় করিও না, তুমি সেই রবের গোলাম, তোমার রব কেন পাপ করেছিলি এ কথা বলবে না। মাস্টারকে যদি বলি স্যার কাল আসতে পারিনি, স্কুল ভুল হয়েছে, মারবে কেন এলি না, কারণ বলতে হবে। আর আমরা সত্তর বছর গুনাহ করে রবকে যদি একবার সাজদায় পরে বলি আল্লাহ তুমি মাফ করে দাও, কেন করেছিলি এ কথা আমার রব বলতে জানেন না, মাফের ঘোষণা দিয়ে দেবে ওমার। অতএব কাঁদার কোনো কারণ নাই। হযরত উমার কাঁদা অবস্থাতেই বলছে, কে আব্দুল্লাহ ইবনে মাসউদ এই সফরে আমার সঙ্গে রয়েছে কি? উনিও জোরে টুকরে কেঁদে উঠে বলছেন, হুজুর হতভাগা আব্দুল্লাহ ইবনে মাসউদই আয়াত দুটা পড়েছে। তাদের জিন্দেগিটা কি ছিল? ঠাকুরগাঁয়ে আমি গাড়ি ছেড়েছি, যাব পীরগঞ্জ, যাব রানীশংকৈল, চার পাঁচটা ভয়ানক জায়গা আছে যেখানে আমার জিন্দেগির বিপদ হতে পারে, সেটা নিয়ে আমরা অনেক টেনশন করি, বহুত টেনশন ফিল করি, কিন্তু একবারও কি ভেবেছি জায়গাটা কিভাবে পার হবে? তো আমি যে কথা আপনাদের সামনে বলছি, আমি হয়তো বোঝাতে গিয়ে আমার বিদ্যার স্বল্পতার কারণে ক্লিয়ার দিতে পারছি না, কিংবা এটাও হতে পারে আপনার মনোযোগ না থাকার কারণে ঠিক শুনতে পার বুঝতে পারছেন না, কিন্তু আমি যে কথা বলছি এটা সত্য, এটা সত্য, এটা সত্য, এটা সত্য, এটা সত্য, আর এটা হবে। ওই রাস্তায় আপনাকে যেতে হবে। কারণ সাহাবা রাদিয়াল্লাহু আজমাইনরা ওইটাকে খুব খেয়াল রাখতেন, পরকালকে বেশি খেয়াল রাখতেন। উর্দুতে একটা কথা আছে যে ইস জামানা কে লোক ঝুট কো হুনার সমঝতে हैं और साच को ऐब समझते हैं। इस जमाना के लोग झूठ को हुनर समझते हैं और साच को ऐब समझते हैं। আপনাকে একটা কথা, এটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। এই মাদ্রাসাতে দুটো ছেলে ঝগড়া করছে আর আপনি বসে আছেন মেহমান দেখছেন। একটা ছেলের নাম রফিকুল আলম, একটার নাম শফিকুল আলম। তো দোষী শফিকুল প্রথম ও হাত তুলেছে, তারপরে ওদের ঝগড়া ভালোই হলো, আপনি কিন্তু দৃশ্যটা দেখছেন। তারপরে মাস্টার প্রিন্সিপাল বা হেড হুজুর এলেন, এই তোরা ঝগড়া করছিস কেন, হাতে লাঠি লেলে এদিকে আয়।
তো সাফিকুলের মুখ এবং বচন ভঙ্গি এত মজবুত, ও যে দোষী এটা উড়িয়ে দিল আর কি। মিথ্যা বলে, জি মোটেই না, আমি জানতামই না ও আমাকে আগে মেরেছে, সব মিথ্যা, টোটাল মিথ্যা, একটাও সত্য বলছে না। আর রফিকুল একটু সাদা বাঁটা, এই তুই মেরেছিলি? জি, ও আগে মারলো তখন আমি দু চর মেরেছি, তাকে কে মারলো? শাফিক বলছে ও এটা মিথ্যা। দিয়ে শেষকালে যে দোষী লয় ওই দুই লাঠি খেলো, যে দোষী লয় লাঠিটা ওই খেলো। দিয়ে হুজুর বলে যা জল গোসল কর, চলে গেল। তখন এই যে লোকটা বসে বসে দৃশ্যটা দেখলো, আসল খবরটাই জানে, ই তখন ওই মিথ্যুকটাকে কি বলবে? দারুণ চালাক, দারুণ চালাক। আর সত্যওয়ালাকে কি বলবে? বোকা, গাধা, ওর হুঁশ নাই। এটা উর্দুতে বলছে, ঝুট কো হুনার সমঝতে হ্যায়, মিথ্যুককে চালাক বলে এই যুগের লোক, और সাচ কো আইব সমঝতে হ্যায়, সত্য যে বলে তাকে খ্যাপা পাগলা বলে এই যুগের লোক। জি, অথচ সাহাবীরা সত্যটা পৃথিবীতে বলে নিজের দোষকে রসুলের কাছে দিয়ে দোষকে গুনাহকে গোসল করিয়ে নিয়ে আখেরাত ঠিক করে নিতেন। এটা ছিল সাহাবীরা। আসলে চালাক ওই যে সত্য কথা বলে পৃথিবীতে দুটো থাপ্পড় খেয়ে নিল, তার আখেরাত ক্লিয়ার হয়ে গেল। বুঝতে পারছেন কিনা সাহাবীদের সঙ্গে আমাদের পার্থক্যটা? এরপরে চলেন, একজন সাহাবী মদিনা মানওয়ারাতে বিজনেস করবে, এর জন্যে আর এক ভাইয়ের ঘরকে ভাড়া নিয়েছে। ভাড়া নেওয়ার পর ওখান থেকেই সে ব্যবসা বাণিজ্য করে, সারাদিন ফেরি করে ঘুরে এসে সন্ধ্যার সময় হিসাব করতে বসেছে। আর আগেকার যুগে সেই সরের কলম, এ যুগের বল পিন্নে নয়, সরের কলমে এইভাবে যখনই কালিটা দিয়েছে আর একটু বেশি কালি পড়ে গেছে, সাহাবিটা দেখছেন এই কালিটা বেশি পড়ে গেল, তাহলে এখানে তো আর কিছু করা যাবে না, এটাকে হাত দিলে আরো নোংরা হয়ে যাবে। চট করে বাড়ির মাটিতে এরকম হাত দিয়েছে, সামান্য এক চিমটা মাটি তুলে ওখানে দিয়ে দেবে, আর মাটিটা দিলে কি হবে, কালিটা টেনে নেবে, খাতাটা ঠিক হয়ে যাবে। এটাই ছিল প্রসেস, এটাই ছিল নিয়ম। যখনই মাটিতে এইভাবে হাতটা দিয়েছে আর চিমটি কাটতে যাবে, তখন ওকে ওর বিবেক পরকালের খবর বলছে, হতভাগা, তুমি ঘরটা ভাড়া দাও বাস করার জন্যে, মাটি নেওয়ার জন্যে নয়। তোমার এক চিমটা মাটি কেয়ামতের ময়দানে তোমার বিরুদ্ধে আদালতে দাঁড়িয়ে যাবে, সেই দিন তোমাকে জাহান্নামে চলে যেতে হবে। লোকটি আর মাটিটা নিতেই পারল না, ছেড়ে দিল। এ ছিল সাহাবা রাদিয়াল্লাহু আনহুমদের জীবন। যেহেতু তারা পরকালের যে জায়গাগুলো রয়েছে জান্নাত জাহান্নাম পুলসেরাত দাঁড়িপাল্লার ওজন হাউজে কাউসার, এই যেগুলো এই জগৎগুলিকে তারা চামড়ার চোখে পৃথিবী থেকে পরিষ্কার দেখতে পেতেন। তাদের ইমানের দর্শন এত দূর পৌঁছে গেছিল। হযরতে হযরতে বুরাইদা বিশ্বনবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সকাল সন্ধ্যা যেন আমি জাহান্নামের আর্তনাদ কানে শুনতে পেয়েছি এবং জান্নাতের আঙ্গুরের থোকাগুলো দেখতে পেয়েছি। আমার ইমানের পজিশনটা এমন, আপনার জবান আর আল্লাহর জাহান্নাম, আপনার জবান আর আল্লাহর জান্নাত, এতটুকু পার্থক্য দেখি না। মনে হচ্ছে ওই জাহান্নামের আর্তনাদ আমার কানকে ঝাঁঝিয়ে দিচ্ছে। এর জন্য তারা ওই বিড়ম্বনা জায়গাগুলোকে পৃথিবী থেকে রিপেয়ার করে নিতেন, ক্লিয়ার করে নিতেন, যেন আমি কবরে ধরা না খাই, হাসরে ধরা না খায়, পুলসেরাতে ধরা না খায়, মিজানে ধরা না খায়, আর যেন হাজে কাউসারে পানি পায়, আর পুলসেরাতের মাঝে আমাকে কেউ যেন না আটকায়। এই রকম একটা জিন্দেগি তারা পরকালের ইমানের ওপরে তৈরি করেছিল। এর জন্য তাদের বিড়ম্বনাটা কেটে গেছে। আর আমরা অন্ধের ভিতরে খাই দাই চলি ঘুরি গান গাই, বন্ধুর সঙ্গে আনন্দ করে, আমাদের কোনো পরকালের চেতনতা এখনো দিলে আসেনি। আর জাহান্নাম সম্পর্কে কোনো কল্পনাই আমাদের দিলে নাই। মানুষ গুনাহ করছে কেন? জি, একটা লোক রোডে লাফাচ্ছে, গান করছে, তাকে ইট মারতে গেছে। তুই যে রোডে লাফাচ্ছে, সমাজে লাফাচ্ছে, গান করছে, ব্রাশ করেনি, মাথার চুল ঠিক নাই, প্যান্ট ঠিক নাই, গায়ে নোংরা, এক পায়ে জুতো আছে এক পায়ে নাই, এগুলো ত্রুটি নয়। ত্রুটি আর ব্রেন ঠিক নেই। ব্রেন রিপেয়ার হয়ে গেলে সব রিপেয়ার হয়ে যাবে। তো সমাজের লোক এখনো মদ খায়, সুদ খায়, জুয়ো খেলে, চুরি, লম্পটি, দাগাবাজি, ছিনতাই, বেপর্দা, জেনা, ব্যভিচার, লুচ্চামি, বেশ্যাগিরি মেতে আছে। শুধু একটাই, পরকাল অন্ধ হয়ে আছে। পরকাল ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার। পরকাল ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার। ভাইরা আমার, জাহান্নামের আগুন কেমন? জাহান্নাম কেমন? জাহান্নামের আগুন কেমন? আমি বেঈমান, আমি একজন মাইকে বসে ইন্ডিয়ান বক্তা আপনাদের সঙ্গে বেঈমানি হালাতে বক্তব্য রাখছি। যদি ইমান থাকতো যে জাহান্নামের কথা বলতে গিয়ে বেহুশ হয়ে যেত।
আমরা সত্য কথা বলতে আমার ওস্তাদ তিনি পৃথিবী থেকে চলে গেছেন, আল্লাহ জান্নাত নসিব করুন। যিনার কাছে আমি বুখারী পড়েছি, তিনি রসুলের তায়েফের ঘটনা একদিনে পড়াতে পারেননি, এত কাঁদা কেঁদেছেন, মুখে রুমাল দিয়ে ঢেকে এভাবে ঠেকে গিয়েছে, সেদিন ক্লাস আর হয়নি। জাহান্নামের কথা তিনি এক দুদিনে শেষ করতে পারেনি বুখারী মুসলিমে, বলতে গিয়ে কাঁদতেন, বলতে গিয়ে কাঁদতেন। কবরের কথা একদিনে শেষ করতে পারেনি। কিন্তু দুর্ভাগ্য বিষয়, মাফ করবেন, এমনও জায়গায় ক্লাস দেখেছি একদিকে জাহান্নামের কথাও বলছে, একদিকে চাও খাচ্ছে, পানও খাচ্ছে, ক্লাসও চলছে। না ছাত্র দিলে পড়ছে, না শিক্ষকের দিলে আসছে। আসলে শেষ। আপনাদের দিকে একটা বাংলা ভাষায় কথা বলে, লোক লোককে ঠাট্টা করতে গিয়ে বলে লাল ঘরে যাবি। লাল ঘর বলতে কাকে বোঝায়? জাহান্নাম। ও দেখেছিল লাল। আল্লাহর নবী বলছেন, বিশ্বনবী জাহান্নামের কালার বলছেন, জাহান্নামের গুণ বলছেন। নবীজি বলছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নামের ফেরেশতাদেরকে বললেন, তোমরা জাহান্নামের আগুনকে জ্বালাও। ফেরেশতারা শুরু করলো, উকিদা আলান নারি আলফা সানাতিন, এক হাজার বছর জাহান্নামকে জ্বালালো। এবার এই এক হাজার বছরটাকে আগে ভেঙে নি, মরার পরের হিসাব আর বেঁচে থাকার হিসাব পার্থক্য আছে। বেঁচে থাকায় তিনশো পঁয়ষট্টি দিনে দিন বছর হয়, আর চব্বিশ ঘন্টায় একটা দিন হয়। চব্বিশ ঘন্টায় দিন হয়, তিনশো পঁয়ষট্টি দিনে বছর হয়। এটা হলো পার্থিব জীবনের হিসাব। চলে যায় মরার পরের হিসাব পৃথিবীর হিসাবের সঙ্গে মিলবে না। পৃথিবীর পঞ্চাশ হাজার বছরে একটা দিন হবে। কোরআন বলছেন কানা মিকদারুহু হামসিনা আলফা সানাতিন, পৃথিবীর পঞ্চাশ হাজার বছরে একটা দিন হবে, আর সেই দিনে তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর হবে। ওই রকম বছরে এক হাজার বছর জাহান্নামকে জ্বালানো হলো। আর জাহান্নামকে জ্বালাতে জ্বালাতে জাহান্নামের আগুনের রংটা হয়ে গেল রক্তের মতো লাল। সাহাবীরা বললেন, ফেরেশতারা বললেন, আল্লাহ আপনি যে জাহান্নামটা চেয়েছেন ওটা কি আমরা বানাতে পেরেছি? আল্লাহ বললেন, এখনো কিছু হয়নি, তোমরা আবার শ্রম দাও। এরপরে শুনো শুরু হলো, সুম্মা উকিদা আলান নারি আলফা সানাতিন ওয়াহিয়া আবিয়াজাত। এরপরে যখন আর একটা হাজার বছর জাহান্নামের পেছনে তারা লাগিয়ে দিল ইন্ধনের প্রখরতা বাড়াতে, তখন সেই জাহান্নামের আগুনের রংটা হয়ে গেল টিউবলাইটের মতো, দুধের মতো সাদা। এরপরে ফেরেশতারা বললেন, আল্লাহ একবার আপনি নজরটা দেন জাহান্নাম জ্বলেছে কিনা। আল্লাহ নবী বলেন, আবার আল্লাহ বললেন না, সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন, আবার এক হাজার বছর টানা জাহান্নামকে জ্বালানো হলো। তখন জাহান্নামের আগুনের রং হয়ে গেল কালো, কালো তো কালো, চুল।